ঈমান ভঙ্গের কারণ না জানার কারণে আজকে আমরা মুসলমানদের ঈমান অল্পতেই চলে যাচ্ছে, আমরা খুঁজ পাচ্ছি না। ওই যে নবীজি বলছেন, ইসবিহুর রাজুলু মুমিনান, সকাল করবে মুমিন অবস্থায়, ওয়াইমসি কাফিরান, সকালে মুমিন বিকালে কাফের। কিভাবে? ঈমান ভঙ্গের অনেকগুলো কারণ আজকে আলোচনা হবে। ঈমান ভঙ্গের মূল 10টি কারণ সম্পর্কে। কয়টি কারণ? এক নম্বর কারণ, কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তার ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ বললেন না? আপনি আল্লাহরে আবাদত করেন, আবার এই গায়রুল্লাহরে আবাদত করেন, বলেন তো দেখি আল্লাহ তাআলা কি আপনার উপর সন্তুষ্ট হবেন নাকি নারাজ হবেন? আপনার এক সন্তান আপনাকেও বাবা ডাকে, আরেকজন ব্যক্তিকেও সে বলে আমার জন্মদাতা বাবা। আপনার মেজাজ কি খারাপ হবে না ভালো হবে? চিল্লায় বলেন না কেন? আল্লাহ তাআলা আপনার পালনকর্তা, আল্লাহকে প্রভু হিসেবে মানেন, পাশাপাশি অন্য দেবতাকেও আপনি প্রভু হিসেবে মানেন। বাবার দরবারে গিয়ে আপনি সেজদা করেন, শিরিকের মধ্যে লিপ্ত হন, আপনার ঈমান সাথে সাথে চলে যাবে। নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আল্লাহ তাআলার সাথে শরীক করে, শিরিক করে, লা ইয়াগফিরু, আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনো মাফ করবেন না। কিন্তু আল্লাহ তাআলা অন্য কোনো গুনাহ করছেন, আল্লাহর কাছে মাফ চাইবেন। হুকুকুল্লাহ, আল্লাহর হক যদি নষ্ট করে থাকেন, শিরিক ব্যতীত অন্য কোনোটা আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো বান্দার মাফ করবে না। নাউজুবিল্লাহ বলেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিলেন। ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিলেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের জন্য আল্লাহ তাআলা কোনো সাহায্যকারী হবেন না।
এজন্য আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, পয়গম্বর আপনি জানা দেন আল্লাহ এক। আল্লাহ কয়জন কথা বলেন? আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা ও মুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কারোর কাছ থেকে জন্ম লাভ করেন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহু আকবার। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লাহা লা। আল্লাহু আকবার। এজন্য মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলার সাথে শিরিক করা যাবে না। শিরিক করলে কি হয়ে যাবে? ঈমান চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? 2 নম্বর, বান্দা এবং আল্লাহ তাআলার মাঝে অন্য কাউকে মাধ্যম বানানো। যদি কাউ কোনো কিছু আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হয়, যদি সন্তানের প্রয়োজন হয় কার কাছে যাব? চিল্লায় বলেন না। নাকি কোনো বাবার কাছে যাইতে হবে, কোনো দেবতার কাছে যাইতে হবে? কেউ যদি বাবার কাছে চায়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বান্দা এবং আল্লাহ তাআলার মাঝে অন্য কাউকে মাধ্যম বানায়, তাহলে তার ঈমান চলে যাবে। ঈমান ভঙ্গের 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ হলো মুশরিক যারা নাকি, তারা আল্লাহ তাআলা এমন ব্যক্তি যাদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত মুশরিক, মুশরিকদের ঈমান এমনিতেই চলে গেছে। কিন্তু আপনি সন্দেহ করেন যে মুশরিকদের ঈমান চলে গেল কিনা। মুশরিক যারা, তাদেরকে কেউ যদি কাফের মনে না করে, মুশরিকদেরকে কেউ যদি কাফের মনে না করে, তাহলে তাদের ঈমান চলে যাবে। তাদের কুফুরির ব্যাপারে যদি সন্দেহ হয় যে তাদের কুফুরি এটা আসলে তারা কাফের হয় নাই, মুশরিকরা কাফের হয় নাই, এ ব্যাপারে যদি কারো সন্দেহ হয় তাহলে তাদের ঈমান চলে যাবে। অথবা তাদের ধর্মকে কেউ যদি সঠিক মনে করে তাহলে তার ঈমান চলে যাবে। এই হলো 3 নম্বর কারণ। মুশরিকদেরকে কাফের মনে না করলে ঈমান চলে যাবে। মুশরিকদের কোনো বিষয় তারা যে কাফের ব্যাপারে সন্দেহ করলেও ঈমান চলে যাবে। মুশরিকদের ব্যাপারে যদি তাদের ধর্মকে আমরা সঠিক মনে করি তাহলে ঈমান চলে যাবে। 4 নম্বর কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ধর্ম আমাদের কাছে নিয়ে এসেছেন, এই ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মকে, অন্য কোনো জীবন ব্যবস্থাকে যদি আইনের ঊর্ধ্বে মনে করে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ব্যতীত অন্য কোনো দিন, অন্য কোনো জীবন ব্যবস্থাকে কেউ যদি আইনকে উত্তম মনে করে তাহলে তার ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ পড়ে কথাটা মনে হয় বুঝেন নাই। নবীজি আমাদের কাছে যা নিয়ে এসছেন এটা হলো ইসলাম, ইসলামের আইন, ইসলামের শাসন, এটা হলো সবার ঊর্ধ্বে। পৃথিবীর মধ্যে যত মানব রচিত আইন আছে, যত নিয়ম আছে, অমুসলিমরা যত নিয়ম কানুন প্রণয়ন করেছে তাদেরকে বলা হয় তাগুত। তাগুতের যত আইন, এগুলোকে যদি আমরা উত্তম মনে করি, আল্লাহর রসুলের আইনকে বাদ দিয়ে আমার ঈমান চলে যাবে। এটা ব্যাখ্যা না করলে বুঝবেন না। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ এমন আছে, দেখবেন বলবে যে 1450 বছর আগের ধর্ম এখন আর চলবে না, এটা পুরাতন ধর্ম। এমন মানুষ আছে না নাই? কোরআনের আইন এখন আর চলবে না, এখন আধুনিক যুগ, আধুনিক যুগ অনুযায়ী আমাকে আইন প্রণয়ন করতে হবে, এমন ধ্যান ধারণা কেউ যদি করে তার ঈমান চলে যাবে। কোরআন একমাত্র জীবন ব্যবস্থা, যে জীবন ব্যবস্থার মধ্যে বিন্দু পরিমাণ কোনো কিছু ছাড় দেওয়া হয় নাই, সব কিছুই ঢুকে গেছে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা কিংবা আইনকে যদি আপনি উত্তম মনে করেন, আপনার ঈমান চলে যাবে। গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র সবগুলি কুফুরি মতবাদ। আমরা গণতন্ত্রের মাধ্যমে ভোট দেই, কথা বলেন ঠিক কিনা? গণতন্ত্রের প্রক্রিয়া আমরা ভোট দেই, কিন্তু সমস্ত ওলামায়ে কেরাম একমত, গণতন্ত্র এটা কুফুরি মতবাদ। কি মতবাদ? কুফুরি মতবাদ। কারণ গণতন্ত্রের মূল মন্ত্র হলো জনগণ এই সকল ক্ষমতার উৎস। অথচ বলেন তো দেখি সকল ক্ষমতার উৎস কে? কে কথা বলেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আরে রাজত্ব চলবে একমাত্র আল্লাহর, বিধান চলবে একমাত্র আল্লাহর। তাহলে সকল ক্ষমতার উৎস জনগণ না আল্লাহ? আপনি যদি মনে করেন সকল ক্ষমতার উৎস জনগণ, আপনার ঈমান চলে গেছে। তাহলে বলবেন হুজুররা কেন রাজনীতি করে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনেক উলামায়ে কেরাম রাজনীতি করেন, আল্লামা মামুনুল হক সাহেব রাজনীতি করেন, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর রাজনীতি করেন, আরো বড় বড় উলামায়ে কেরাম রাজনীতি করেন। তাহলে গণতন্ত্র যদি কুফুরি মতবাদ হয়, তাহলে ওনারা কেন রাজনীতি করেন?
সমস্ত ওলামায়ে কেরাম বলেন যে ওনারা রাজনীতি করেন গণতন্ত্রকে হারাম জেনেই। কথা বলেন ঠিক কিনা? আমি যদি ভোট দিতে যাই, আমি কি গণতন্ত্রকে হালাল জেনে ভোট দিব না হারাম জেনে? হারাম জেনে। কি জেনে? ওলামায়ে কেরাম রাজনীতি করেন হারাম জেনে, মন্দের ভালো হিসাবে। আপনি এক জায়গার মধ্যে গেছেন, মরা জন্তু ব্যতীত আর কোনো কিছু নাই, এখন যদি ওইটা না খান আপনার জীবন চলে যাবে। উলামায়ে কেরাম বলেন ওই জায়গায় তোমার ওই মরা জন্তু খাওয়া জায়েজ আছে। ঠিক তেমনি ভাবে গণতন্ত্র হারাম, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ইসলামী রাজনীতি, ইসলামী বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য বর্তমানে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যতীত অন্য কোনো প্রক্রিয়া এখনো পর্যন্ত আমাদের সমাজের মধ্যে এখনো পর্যন্ত ওইভাবে ব্যাপক হারে প্রচলন হয় নাই। আফগানিস্তানে এখন ইমারত চলতেছে, আল্লাহর বিধান চলতেছে, আমাদের বাংলাদেশে ওই পর্যন্ত পৌঁছে নাই। এজন্য ওলামায়ে কেরাম মন্দের ভালো হিসেবে রাজনীতি করেন। তাই বলে কি গণতন্ত্র হালাল হয়ে গেল? কথা বলেন, হালাল নয়। ঠিক তেমনভাবে আরো অনেক উদাহরণ দেওয়া যাবে, সময় সংক্ষেপ, এজন্য আপনাদেরকে মূল কারণগুলো বলে যাই। 4 নম্বর আমরা বললাম। 5 নম্বর, দিন ইসলামের কোনো বিষয়ে বিদ্বেষ পোষণ করা, দিনের কোনো বিধানকে ঘৃণা করা। আমাদের সমাজের মধ্যে অনেক বিষয় আছে হালাল, আমরা এটাকে বিদ্বেষপূর্ণ মনোভাব নিয়ে দেখি, ঘৃণার দৃষ্টিতে দেখি। উদাহরণ দিয়ে বলি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া তুলাতা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি ক্ষমতা দেয় তাহলে আল্লাহ তাআলা বলেন 1, 2, 3, 4 পর্যন্ত বিবাহ করতে পারবা। শর্ত হলো ওয়াইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান, শর্ত হলো ইনসাফ করতে হবে, ইনসাফ করার ক্ষমতা থাকতে হবে এবং শারীরিক এবং আর্থিকভাবে আপনার সামর্থ্য থাকতে হবে। এই তিন কারণ যদি পাওয়া যায় কোরআনের বিধান অনুযায়ী, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া তুলাতা ওয়া রুবা, একজন পুরুষ চারজন বিবি রাখতে পারবে। কয়জন? চিল্লায় বলেন। চারজন বিবি একসাথে সে রাখতে পারবে, চারজনের বেশি রাখা যাবে না, চারজনের বেশি রাখা এটা হারাম। বলেন তো দেখি, আপনি যদি আজকে ক্ষমতাবান হন, আপনার যদি ইনসাফ করার ক্ষমতা থাকে, আপনার যদি শারীরিক এবং আর্থিক ক্ষমতা থাকে, এখন যদি আরেকটা বিয়ে করেন, সমাজের মানুষ আপনাকে টিটকারি পারবে কিনা?
কথা বলেন, তাহলে বলেন তো দেখি হালাল বিষয়টাকে আপনি ঘৃণা করলেন কিনা? হালাল বিষয়ের সাথে আপনার বিদ্বেষ হলো কিনা? কথা বলেন। ঈমান কিন্তু আপনার সাথে সাথেই চলে গেছে। আল্লামা মামুনুল হক সাহেব উনি বিবাহ করছেন, বৈধ বিবাহ, এটাকে নিয়ে ধর্ষণ মামলা পর্যন্ত দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যারা নাকি হালাল বিধানটাকে নিয়ে কটাক্ষ করেছিল, আমি তো পরিষ্কার ভাষায় বলতে পারি, আল্লাহ তাআলার একটা হালাল বিধানকে কটাক্ষ করার কারণে তাদের ঈমান চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, ভালো করে মনে রাখতে হবে, ইসলামের কোনো একটা বিষয়কে যেন আমাদের বিদ্বেষপূর্ণ না হয়, ঘৃণার চোখে দেখা না হয়। ইসলামের কোনো একটা বিধানকে যদি আমি ঠাট্টা বিদ্রুপ করি, আমার ঈমান চলে যাবে। উলামায়ে কেরাম দ্বীনের কথা বলেন, হক কথা বলেন। উলামায়ে কেরাম যখন হক কথা বলেন, হকের আওয়াজ যখন দেন, তখন একদল মানুষ উলামায়ে কেরামের শত্রু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরে উলামায়ে কেরামের কেউ যদি শত্রু হয়, ইহানাতুল ইলমি কুফরুন, ফতোয়ায়ে শামির ইবারত, ফতোয়ায়ে বাজ্জাজিয়ার ইবারত, বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে আছে, ইহানাতুল ইলমি কুফরুন ওয়া বানাত যাওজাতুহু। দ্বীনি কথা বলার কারণে, দ্বীনের পথে থাকার কারণে কেউ যদি একজন আলেমকে গালি দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, এটা হলো একটা কুফরি, তার ঈমান চলে যাবে। শুধু তাই নয়, তার স্ত্রীর সাথে সাথে বাইন তালাক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমাদের সমাজের মধ্যে আলেম বিদ্বেষী মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বর্তমান জামানার মধ্যে লেবাস লাগায়া, বর্তমান জামানার মধ্যে লেবাস লাগায়া এখন ওলামায়ে কেরামের বিদ্বেষী হচ্ছে। দাওয়াত ও তাবলীগের নাম দিয়ে, দাওয়াত ও তাবলীগের এই সুন্দর একটা ব্যানারকে সামনে নিয়ে একদল ভ্রান্তপন্থী দাওয়াত ও তাবলীগের মাধ্যমে আলেম বিদ্বেষী হয়ে পুরা সমাজের মধ্যে ইসলামকে কলঙ্কিত করতে চাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ঈমানের ব্যাপারে খুব সতর্ক। দ্বীনের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলেন তো আপনার ঈমান চলে যাবে। আরো কিছু উদাহরণ দিব, কিন্তু সময় নাই, এজন্য আপনাদেরকে সংক্ষেপে শোনাই। 7 নম্বর বিষয়, কিছু অর্জন কিংবা বর্জনের জন্য জাদু করা, জাদুর উপর সন্তুষ্ট থাকা, মনে প্রাণে জাদুকে পছন্দ করা। এই তিনটা কারণ, জাদু করা, জাদুর উপর সন্তুষ্ট থাকা এবং যে ব্যক্তি জাদু করে জাদুকে পছন্দ করা, যেটাকে আরবিতে বলা হয় সিহরুন। এই জাদুবিদ্যায় যারা পছন্দ করে, সন্তুষ্ট থাকে জাদু করে, এটা হলো একটা কুফুরি, তার সাথে সাথে ঈমান চলে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না? সময় সংক্ষিপ্তের জন্য দলিলের দিকে যাচ্ছি না। 8 নম্বর, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সমর্থন করা, সহযোগিতা করা এবং মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সহযোগিতা করা, হতে পারে যে কোনো বিষয়ে হতে পারে। বর্তমানে ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে। আমি মুসলমান হিসেবে আমার দায়িত্ব হলো মুসলমানদের পাশে দাঁড়ানো, কথা বলেন ঠিক কিনা? এখন যদি আমি তাদেরকে সমর্থন করি, সহযোগিতা করি, যে কোনো উপায়ে হোক, আমার ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? ফিলিস্তিনি মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আপনি এই জায়গার মধ্যে বসে ইহুদি নাসারাদের পক্ষে মত অবলম্বন করছেন, তাদের সাথে আপনি একত্রতা পোষণ করছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কখনো ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, কারণ তারা একজন আরেকজনের বন্ধু, তারা একজন আরেকজনের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, কেউ যদি তাদের সাথে বন্ধুত্ব রাখে, ফাইন্নাহু মিনহুম, সে তাদের দলের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ। ইহুদি নাসারাদেরকে আপনারা সহযোগিতা করবেন, কথা বলেন। ফিলিস্তিনি মুসলমানদেরকে সহযোগিতা করা লাগবে কিনা, কথা বলেন। ইহুদি নাসারাদেরকে তাদেরকে ধ্বংস করার জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে অবস্থান তৈরি করা। ওলামায়ে কেরাম তো বলেন ইসরায়েলি পণ্য বর্জন করো, কয়জন করতে পারছি, কথা বলেন? করতে পারি নাই। তাহলে বোঝা গেল আমার ইমানের মধ্যে এখনো পূর্ণতা আসে নাই। 9 নম্বর, কাউকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের ঊর্ধ্বে মনে করা। বলে যে আমার আর শরীয়ত লাগবে না, আমি অনেক শরীয়তের ঊর্ধ্বে চলে গেছে, এটা অনেক ভণ্ড পীররা বলে। 10 নম্বর, আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। দ্বীন ইসলামের তার কোনো তোয়াক্কা নাই। ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের কাছে যখন ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি, আল্লাহ তাআলার আয়াতগুলো যখন তার সামনে পেশ করা হয় তখন সে মুখ ফেরায় নেয়। তার চাইতে জালেম আর কে হতে পারে? ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। মুজরিম যারা নাকি অপরাধী, তাদেরকে আমি শাস্তির আওতার মধ্যে নিয়ে আসব। নাউযুবিল্লাহি মিন যালিক।